বাংলাদেশের দুটি চিকেন নেক বা সংকীর্ণ করিডোর অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে মন্তব্য করেছেন ভারতের আসামের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma. গতকাল রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে তিনি এ মন্তব্য করেন। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ওই পোস্টে আসামের মুখ্যমন্ত্রী বলেন, যারা ভারতকে Chicken Neck corridor নিয়ে হুমকি দেন তাদের মনে রাখা উচিত যে বাংলাদেশেও এমন করিডোর রয়েছে। তিনি আরও বলেন, দক্ষিণ দিনাজপুর থেকে দক্ষিণ পশ্চিম গারো পাহাড় পর্যন্ত প্রায় ৮০ কিলোমিটার দীর্ঘ একটি করিডোর রয়েছে উত্তর বাংলাদেশে। এই করিডোরে যে কোনো বিঘ্ন ঘটলে পুরো রংপুর বিভাগ বাংলাদেশের বাকি অংশ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। হিমন্তর মতে, চট্টগ্রামকে বিচ্ছিন্ন করে দিতে সক্ষম দ্বিতীয় চিকেন নেকটি আরও সংকীর্ণ। ২৮ কিলোমিটার দীর্ঘ এই করিডোর ভারতের দক্ষিণ ত্রিপুরা থেকে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। হিমন্ত বলেন, এই করিডোর ভারতের শিলিগুড়ি করিডোরের চেয়েও ছোট এবং অনেক বেশি স্পর্শকাতর।